Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্স বা পাশে যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমাদের সকলকে তোমাদের এই ইতিহাসের চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের ফার্স্ট সেমিস্টার ইতিহাস অনার্সের স্টুডেন্টদের জন্য। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিসি ওয়ান যে পেপারটি রয়েছে ওই পেপারে আজকে আমি তোমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ লং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের এই সিসি ওয়ান পেপারে আমি তোমাদের লং কোশ্চেনের সাজেশানে ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা চ্যানেলের প্লেলিস্ট চেক করলে ভিডিওটি পেয়ে যাবে। তাছাড়া আমি তোমাদের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটি দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা ওখান থেকেও ভিডিওটি সরাসরি দেখতে পারবে। আজকে আমি তোমাদের যে প্রশ্নটি আলোচনা করব সেটি বলছি, দেখে নাও, হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের সেমিস্টারে পাঁচ নম্বর এসে থাকে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের খুবই সহজ সরল ভাষায় আলোচনা করে দেবো। তোমাদের উত্তরটি যে বলবো তোমরা অবশ্যই উত্তরটি খাতায় নোট ডাউন করে নিবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। উত্তরটি বলছি, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। সাধারণ অর্থে ইতিহাস বলতে বোঝায় অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনার বিবরণীকে নির্দেশ করা। নেক্সট লাইনটি দেখো, ইতিহ একটি সংস্কৃত শব্দ যার অর্থ যুগ যুগ ধরে পাওয়া উপদেশ বা ঐতিহ্য। এই শব্দের সঙ্গে অসধাতু যুক্ত হয়ে ইতিহাস শব্দের সৃষ্টি হয়েছে। ঠিক আছে, তার পরবর্তী লাইনটি দেখো, ইতিহাস শব্দের সরল অর্থ করা যেতে পারে অতীতে যেমনটি ঘটেছিল। এক কথায় ইতিহাস হলো সমাজবদ্ধ মানুষ ও মানব সভ্যতার ক্রমবিবর্তনে ইতিবৃত্ত। ঠিক আছে, চলো তার পরবর্তী প্যারাটি দেখো কী লেখা রয়েছে, বলছি তোমরা খুব মনোযোগ সহকারে শোনো। হিস্ট্রি শব্দটির ব্যাখ্যা প্রসঙ্গে পণ্ডিতদের মধ্যে বিভিন্নতা রয়েছে। হিস্ট্রি শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো ইতিহাস। নেক্সট লাইনটি দেখো, গ্রিক শব্দ হিস্ট্রি থেকে ইতিহাস শব্দটির জন্ম, যার অর্থ অনুসন্ধান, অর্থাৎ সত্য উদ্ঘাটনের জন্য অনুসন্ধান বা সত্যকে বাস্তব প্রমাণসহ জনসমক্ষে প্রকাশ করার জন্য পরিচালিত গবেষণা ও অনুসন্ধান। হিস্ট্রি বলতে পরীক্ষা, পর্যবেক্ষণ ও সিদ্ধান্তকে বোঝায়। নেক্সট লাইনটি দেখো, হিটলারের কাছে হিস্ট্রি ছিল অশ্রুপতন, মুসোলিনির কাছে হিস্ট্রি ছিল বেদনা। অন্যদিকে ইতিহাস হলো বিভিন্ন ঘটনার স্বরূপ উন্মোচন করা। চলো তার পরবর্তী লাইনটি দেখো, ঐতিহাসিক ই এইচ কারের মতে ইতিহাস হচ্ছে অতীত ও বর্তমানের অন্তহীন কথোপকথন। ঠিক আছে, নেক্সট লাইনটি দেখো, আধুনিক ঐতিহাসিক রিচার্ড রেপসনের মতে ঘটনার ধারাবাহিক ও বৈজ্ঞানিক বিবরণী হলো ইতিহাস। আজকের এই ভিডিওটিতে তোমাদের সিসি ওয়ান পেপারের তোমাদের পাঁচ নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি আলোচনা করছি, এই প্রশ্নে যদি তোমাদের উত্তর নিয়ে কোনো সমস্যা থাকে এবং তোমাদের যদি কোনো টপিক নিয়ে প্রবলেম থাকে, তোমাদের যদি সাজেশান নিয়ে তোমাদের কোনো যদি প্রবলেম থাকে, তোমরা অবশ্যই আমার দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। শুধুমাত্র এস এম এস করবে, কেউ কিন্তু কল করবে না, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। চলো তার পরবর্তী প্যারাটি দেখো। তবে আধুনিককালে হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। এখানে যেটা জোর দিয়ে বলা দরকার তা হলো প্রাচীনকালে ভারতবর্ষে অতীত তথা ইতিহাস সম্পর্কে মানুষের ধারণা ছিল। ঠিক আছে, নেক্সট লাইনটি দেখো। তবে সেই ধারণা ও দৃষ্টিভঙ্গি আধুনিককালের ইতিহাস বা হিস্ট্রির সঙ্গে অভিন্ন নয়। আজকের এই ভিডিওটিতে তোমাদের এই প্যারার মধ্যে তোমাদের একটু কিছু ভুল আছে। এই তোমাদের লাস্ট লাইনটি আছে, এই লাস্ট লাইনটি তোমাদের হবে না, এটা তোমাদের টাইপিং মিস্টেকের কারণে ভুলবশত তোমাদের পিডিএফে দেওয়া হয়ে গেছে। এই প্যারাটির উত্তরটি তোমাদের এতটার মধ্যেই শেষ হয়ে যাবে। ঠিক আছে, চলো তার পরবর্তী প্যারাটি দেখো, যেটা তোমাদের আজকের এই ভিডিওর শেষ প্যারা রয়েছে। আধুনিককালে হিস্ট্রি বা ইতিহাস তথা অতীত চর্চার সঙ্গে প্রাচীন ভারতের অতীত তথা ইতিহাস সংক্রান্ত চিন্তাধারার মূলগত পার্থক্য রয়েছে। ঠিক আছে, তারপরে দেখো, আধুনিককালে হিস্ট্রি বা ইতিহাস তথা অতীত চর্চার সঙ্গে প্রাচীন ভারতের অতীত তথা ইতিহাস সংক্রান্ত চিন্তাধারার মূলগত পার্থক্য রয়েছে। তারপরে দেখো, কেননা বর্তমান যুগে অতীতকে অনুধাবন করার জন্য যেসব পদ্ধতির উপর জোর দেওয়া হয়, যেমন নির্দিষ্ট ভৌগোলিক সীমা, কালানুক্রম, নির্ভরযোগ্য তথ্য বা আকর উপাদানের বিচার বিশ্লেষণ প্রভৃতি, সেগুলি প্রাচীন ভারতের অতীত তথা ইতিহাস চিন্তায় ছিল প্রায় অনুপস্থিত। ঠিক আছে, আজকের এই ভিডিওটিতে তোমাদের সিসি ওয়ান পেপারে একটি খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন, হিস্ট্রি ও ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নের তোমাদের উত্তরটি আজকে আলোচনা করে দিলাম খুবই সহজ সরল ভাষায়। তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি খাতায় নোট ডাউন করে নেবে। এই প্রশ্নটি তোমাদের এবারের সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটি এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দিবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। চ্যানেলে এরকম আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বেজে অল করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে।